তো এই মৃত্যুর জন্য যদি anjana ম্যাডাম কোনো রহস্যভাবে মরে থাকে, বিনা চিকিৎসার কারণে মরে থাকে, এটার জন্য দায়ী হলে ওনার ছেলে, ওনার মেয়ের জামাই। বাংলাদেশ সরকারের কাছে আমি বলছি, এটা তথ্য আপনারা বের করবেন যে ম্যাডাম কিভাবে মারা গেল।
ওনার শরীরে আর অনেক স্পট পাওয়া গিয়েছে।
আপনারা পোস্টমর্টম করেন, তাকে লাশ তুলে পোস্টমর্টম করলে তো ধরা খেয়ে যাবে।
পোস্টমর্টম তো করায় নাই।
কেন করায় না? করায় না করায় মাটি দিল কেন? এটা তো আরেক অন্যায়। একটা মানুষের মৃত্যু নিয়ে আমি কিন্তু না দেখে, প্রমাণ না পেয়ে আমি একটা মানুষকে দোষী বলতে পারি না। এখন আমি অসুস্থ, আমার ফ্যামিলি যদি চলচ্চিত্রতে না খবর দেয় কেউ কিন্তু জানবে না। আমি যদি লাইফে এসে না বলি যে আমি অসুস্থ, কেউ জানবে না। এখন আমি যদি আমার চিকিৎসাটা আমি দুঃখে দুঃখে ঘরে মরি, তাহলে এটা কিন্তু ব্যক্তিত্বের দায়িত্ব কিন্তু আমার, এটা চলচ্চিত্র প্রেমিকদেরও না বা আমাদের ইন্ডাস্ট্রির কারো দায় না। তো এই মৃত্যুর জন্য যদি anjana ম্যাডাম কোনো রহস্যভাবে মরে থাকে, বিনা চিকিৎসার কারণে মরে থাকে, এটার জন্য দায়ী হলে ওনার ছেলে, ওনার মেয়ের জামাই। কেন তারা ছিল তার ঘরের মানুষ, তারা খবর দিলে কিন্তু আমরা যাইতাম। আমরা পালিত ছেলে, এটা তো সবাই জানে। তো এখন একটা আমার শরীরের সন্তান হয় না, আমি একজনকে পালক আনছি, আইনা পরিচয় করেছি সবার সামনে যে আমার সন্তান, তখন কিন্তু আমার মেনে নিতে হবে এটা আমার সন্তান।
পালিত চলে।
আর আমরা জনগণও জানি যে যে পালে তারই সন্তান। হ্যাঁ, এরকম কিন্তু হচ্ছে এখন। আমি নিজেই তো মনিকে ফোন দিয়েছিলাম যে মনি আপুর যদি শরীর অবস্থা বেশি হয় আমি বাসায় আসি। তো আপনারা সবাই জানেন, আমি জানি না মিডিয়ার লোক জানে কিনা, আমার আমি একজনের থেকে এক লক্ষ টাকা এনে দিয়েছিলাম anjana ম্যাডাম, যে কোনো একটা জায়গা রেজিস্ট্রি করবো, হঠাৎ করে রাত্রে তার টাকার দরকার, তো আমি একজনকে এক লাখ টাকা এনে দিছি, সেই টাকাটা আমাকে এক তারিখে দেওয়ার ডেট ছিল। তো মনিকে আমি বিশ তারিখে ফোন দিলাম যে মনি এক তারিখে তো টাকাটা দিবা কনফার্ম তো? হ্যাঁ মামা কনফার্ম, আমি তোমাকে দুই দিন পরে জানাচ্ছি। আমি কেন? আম্মু একটু অসুস্থ তো আম্মুকে নিয়ে একটু, আম্মু একটু সিট। আমি আম্মু কোথায়? কয় বাসায়। আমি তাহলে হাসপাতালে ভর্তি করো না কেন? কয় মামা ভর্তি করামো মায়েরে, মানে এই কথা বলে ফোন রেখে দিছে। রেখে দেওয়ার পর আমার কেন জানি একটু সন্দেহ লাগছে যে এভরিথিং কোনো রং। তা আমি আবার anjana ম্যাডামকে ফোন দিছি, আমার সাথে তার সাথে হোয়াটসঅ্যাপে সবসময় কথা হয়। আমি হোয়াটসঅ্যাপে তাকে ফোন দিছি, ফোন ধরে না ধরে না ধরে না ধরে না, আমি দিতেই আছে। আমার কথা হইলো আমার জিদ যে ম্যাডামের অসুস্থ থাকলে কেউ না কেউ তো তার ফোনটা রিসিভ করবে। একজন মানুষ যখন অসুস্থ থাকে তার পাশে অবশ্যই কোনো আত্মীয় স্বজন থাকে, ফোনটা কেউ না কেউ রিসিভ করবে। পরে দেখি কি রাতের তখন বাজে সাড়ে এগারোটা, এটা হলো বিশ তারিখ রাত্রে সাড়ে এগারোটা ফোন ধরছে, হ্যালো হ্যাঁ রতন ক কি হয়েছে? আপা আমাকে বলতেছে। আমি তো আপা বুঝলাম না কি ব্যাপার, ফোন ধরো না কেন তুমি? তুই জানিস না আমি কথা বলতে পারি না, আমি আমার আমি আমি বাথরুম করে দিছি বিছনায়। আমি কেন? আমার না হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে। আমি কিছুদিন আগে ওই যে মুক্তির বার্থডেতে গিয়েছিলাম, ওখান থেকে এসে আরেকটা প্রোগ্রামে গেছি, ওখান থেকে আমি পুরো অসুস্থ হয়ে গেছি। তা আমি তুমি অসুস্থ তো হাসপাতালে যাও না কেন? ও হ্যাঁ যাবো, তুই তো জানোস রতন আর্থিক সমস্যা একটু প্রবলেমে আছি, টাকা পয়সা তো ভাগ করতে হইব, তারপরে যেতে হবে, তোর টাকাটা দিতে পারতাছি না, এক জায়গায় দশ লাখ টাকা পামু, ওই টাকাটা আটকে গেছে, ওই টাকাটা মনে করে এই তিরিশ তারিখ রাত্রে পাবো, পাইলে এক তারিখে তোর টাকাটা দিয়ে দিব, তোর এক লাখ টাকা হাওলাতে দিয়ে দেবো, আরেক লাখ টাকা আমি তোকে দিব। কে আপা আমি আরেক লাখ টাকা দিব কেন? তো এক লাখ টাকা তোর আমি দিব, তোর ঘরটা ঠিক করবি তুই, তোর ঘরটা একটু সমস্যা, আমি দেখি ভিডিও কল আমার সাথে কথা বলে তো তো বলছে আমি আপা তুমি আগে সুস্থ হও, তারপরে টাকার চিন্তা হবে না। এই তার সাথে আমার লাস্ট কথা বিশ তারিখে। তা এক তারিখে যখন আমার ফোনটা কেউ মানে দিচ্ছে না, মনি ফোন দিচ্ছে না, টাকা দেওয়ার ডেট ফোন দিচ্ছে না, আমি এক তারিখে বাড়ছে, দুই তারিখে আমি মনিকে ফোন দিচ্ছি, ফোন দিছি, মনি ফোন ধরে না, আবার দিছি ধরে না, আবার দিছি ধরে না। প্রায় চার পাঁচ ঘন্টা পরে মনি ফোন ব্যাক করছে আমাকে। মনি ফোন ব্যাক, মামা বলো। আমি কই তোমরা তো আজকে কালকে টাকা দেওয়ার ডেট গেছে, টাকা দিলা না, আমার তো মহিলা এসে টাকার জন্য ধরছে। মামা টাকা কি দিমু, টাকা দিমু, কয়েকদিন দেরি হবে, তুমি মহিলার থেকে আর কয়েকটা দিন ডেট নাও, আমি একটু প্রবলেম আছে। আমি কি? তো আম্মুকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছে। আমি কোন হাসপাতালে? তখন বললো যে ওই যে মান্না ভাই যে হাসপাতালে ছিল ওই হাসপাতালে। তো এতটুকু আমি জানি যে হাসপাতালে ভর্তি। তারপরে এরপরে আর কি হলো আমি জানি না। টাকাটা তো মা ছেলে মিললেই আনছে, কিন্তু মানে টাকাটা ডেট যখন দিছে যে মনি বলছে যে এক জায়গা থেকে দশ লাখ টাকা পাবে, পাইলে আমার টাকাটা আগে দিয়ে দিবে, আমি যে একজনের থেকে জামিন ধরে আইনা দিলে তার টাকাটা আগে দিতে হয়। তো অঞ্জনা ম্যাডাম মনিকে বলে দিছে যে মনি তুই কিন্তু এক তারিখে রতনের টাকাটা দিয়ে দিস. কইছে আচ্ছা। এই জন্য মনি বলছে যে টাকাটা তুমি এক তারিখে আমার থেকে নিয়ে যাও। মানে এই প্রবলেমে পড়ার আগে এই কথা, যখন প্রবলেমে পড়ছে তখন তো আমার থেকে টাইমই নিছে। তো টাইম নেওয়ার পরে আমি গেছি সাভার শুটিংয়ে, দুই তারিখে তিন তারিখে আমি সাভার শুটিংয়ে গেছি, তিন চার আমি সর্ষা খাতে শুটিং করছি, একটা নাটকের শুটিং করছি যে ফাহান ভাই আছেন আমাদের ফাহান ভাই নাটকের, ওই ফাহান ভাইয়ের উপরে গল্প বেস করে মানে আমরা আমাদের স্বপ্নের হিরো থাকি উনি, ওনাকে নিয়ে একটা নাটক তৈরি করছি। তো ওইটার শুটিং করছি আমি সর্ষা খাতে সাভারে, আর নদীতে পড়ে আমি শুটিং করছি মানে পানিতে। তো শুটিং করার পর ওইখান থেকে আসার পর আমি একটু মানে অসুস্থ হয়ে গেছি, মানে পাউঠাতে একটু ব্যথা পাইছি। তো পাওয়ার পর আমি অসুস্থ, আমি ঘরে শুয়ে গেছি। এর মধ্যে আমাকে যেদিন অঞ্জনা ম্যাডাম মারা গেল আর আগের দিন আমাকে স্বপ্না আপু ফোন দিচ্ছে, না স্বপ্না আপুকে আমি ফোন দিছিলাম, ফোন দিছি পরে স্বপ্না আপু ধরে নাই, পরে স্বপ্না আপু ব্যাক করছে, ব্যাক করে কয়, রতন ক কি হয়েছে, আমি তো হাসপাতালে ছিলাম। আমি কে তোমার কি হয়েছে? তো আমার কিছু হয় না, তুই জানিস না অঞ্জনা ম্যাডাম যে অসুস্থ পিজিতে ভর্তি? আমি কই না, আমার তো মনি বললো ইয়াতে ভর্তি, কয় ওখান থেকে নিয়ে আসছে পিজিতে ভর্তি করাইছে। তো আচ্ছা যাক ভালো কথা আপা, তাহলে আমি কালকে আপারে দেখতে আসবো। তো আপা এর আগে আমার কাছে বলছিল তুই তো মুরগি পালস, আমাকে একটা মুরগির মাংস রান্না করে খাওয়াবি, তুই তো অনেক সুন্দর সুন্দর রান্না করস, টিকটক ভিডিও দেখার বলে। আমি বলছি আচ্ছা আপা তুমি কি দিয়া খাবা? বলতেছে ছোট ছোট গুলালু দিয়ে মুরগির মাংস রান্না করছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তা আমি করলাম কি যে আমার না আমার মনে নাই যে ব্রেন স্ট্রোক করলে তো খেতে পারে না, কিন্তু আমি কিন্তু রাত্রে মুরগিটা জবো করছি, জবো করে ফ্রিজে রেখে দিয়েছি যে সকালবেলা অনেক সময় লাগবে।
মুরগির মাংস কি খাওয়ার সুযোগ আর হলো না?
সকালে একটা মুরগিটা রান্না করছি, আলু আর আমার গাছের সিম দিয়ে আমি রান্না করছি, ঝোল ঝোল করে রান্না করছি, আর পোলাও রান্না করছি, আর শুটকি ভর্তা বানাইছি দুই তিন পদে। তো ওইটা আমি টিফিন বাটিতে করে আমি পাঞ্জাবিটা পরছি, রেডি হচ্ছি যে হাসপাতালে আসবো দেখতে। তো আমি মনিকে ফোন দিয়ে আমি ঠিকানাটা নিই, পিজিতে আমি জানি, পিজি বেডরুম তো জানি না। মনিকে ফোন দিছি পর মনি একবারই ফোন ধরে ফেলাইছে। দশবার আমাকে মনি কই তুমি? আমি হাসপাতালে আইতেছি, হাসপাতালের ঠিকানাটা দাও। মামা তুমি হাসপাতালে আইসো না, তুমি এডবিসিতে চলে যাও। কেন? আম্মুর লাশ এডবিসিতে আসবে। এই কথা শোনার পরে তো আমার হাতের থেকে বাটিটা পড়ে গেছে। আমার ভাই বিশ্বাস করেন আমি খালি পাশের বাসায় খালি চাবিটা দিয়ে আসছি যে আমার বাসা একটু দেখেন আমি একটু আসতেছি। আমি একটা পাঠাও নিয়ে চলে আসছি এডবিসিতে। এডবিসিতে এসে আমি পুরো কনফার্ম হলাম যে অঞ্জনা ম্যাডাম মারা গেছে। তো আমি নিজেকে নিজে সেদিন আমি আপনারা আসলেন কিনা আমি জানি না, আমি সেদিন কথা বলতে পারতেছিলাম না, কিন্তু মানে আমি বিশ্বাসই করতে পারতেছি না। অনেকে বলতেছে কি তুই টাকা পাবি কোনো টাকার টেনশন। আমি তো টাকার টেনশন তো মানুষ মনি যেহেতু বাচ্চা আছে, আর হাজবেন্ড আছে, টাকা আমি পাবো, কিন্তু আমার টেনশন হইলো ভালো মানুষ কথা বললাম বিশ তারিখে রাত্রে, আজকে কি তার আমি লাশ দেখতে আসলাম? মানে এই জন্য আমি খুব আপসেট। তো ঠিক আছে, মনির এখানে ভুল আছে। একজন খুনিকে না, একজন খুনিকে কিন্তু আমি না দেখে খুনি বলতে পারি না, তাই না?
একটু না, অনেক ভুল আছে। আচ্ছা আপনি
সে তাকে সন্তান বানাইছে। একটা মান, আপনি যখন আমাকে ঘরে জায়গা দিবেন, নিশ্চয়ই আমাকে বিশ্বাস আছে, ভালোবাসা আছে বলে ঘরে জায়গা দিচ্ছেন। তাহলে এখন আমার আপনাকে ঘরে জায়গা দিচ্ছেন দিকে কি আমি আপনাকে কেয়ারটেক করবো না? এটা তো নিশ্চয় সম্পূর্ণ দায়িত্ব আমার। তো এখানে মনির ভুল, মনি কেন চিকিৎসা করে নাই, মনি কেন শিল্পীকে ফোন দেয় নাই, মনি কেন সমিতিতে জানায় নাই? টাকার সমস্যা থাকলেও ফোন দেওয়া উচিত ছিল। আলমগীর স্যারের সাথে ভালো সম্পর্ক, পলির সাথে ভালো সম্পর্ক, ফোন দেওয়া উচিত ছিল যে আম্মু এরকম অসুস্থ, আপা আমি তো হাসপাতালে ভর্তি করতে পারতাছি না, আমার একটু টাকা পয়সার প্রবলেম বা ব্যক্তিগত সমস্যা, আপনারা একটু বলে দেন। কে না করবে? অঞ্জনা ম্যাডাম কি কে ভালো না বাসে? মনির কিন্তু এখানেই ভুল। যদি মনি কোনো অপরাধ না করে থাকে তাহলে মনির কেন এটা জানাইলো না?
তার সাথে যোগাযোগ করা।
নিশ্চয়ই মনির কোনো অপরাধ করছে, যে কারণে মনি মিডিয়াকে জানায় না, মনি চলচ্চিত্র শিল্পী সমিতিতে জানায় না। তো আমি আপনাদের কাছে, মিডিয়ার কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে আমি বলছি, এটা তথ্য আপনারা বের করবেন যে ম্যাডাম কিভাবে মারা গেল।
আহ, ওনার শরীরে আর অনেক স্পট পাওয়া গিয়েছে।
আপনারা পোস্টমর্টম করান, তাকে লাশ তুলে পোস্টমর্টম করলে তো ধরা খেয়ে যাবে।
পোস্টমর্টম তো করায় নাই।
কেন করায় না? করায় না করায় মাটি দিল কেন? এটা তো আরেক অন্যায়। আপনারা যেহেতু জানছেন যে একটা আঘাত, তাহলে কি পোস্টমর্টম করানো উচিত ছিল না? সন্দেহজনক লাশ কি মাটি দেওয়া উচিত হয়েছিল?
অবশ্যই। সন্দেহজনক থাকলে
তাহলে আজকে নয় দিন দশ দিন না কয়দিন হলো, আজকে বারো তারিখ না তিন তারিখে মারা গেছে, তাহলে এখন কিভাবে পোস্টমর্টম করাবে? তাহলে এখন কথা হলো, অপরাধীকে আপনারা ধরবেন, মিডিয়া আছেন, আমাদের সরকার আছেন, আমাদের সমিতি আছে, আপনারা অপরাধীকে ধরে উপযুক্ত শাস্তি দিবেন যে ভবিষ্যতে যাতে কোনো অপরাধী আর এরকম কিছু না করতে পারে।
আহ,